আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব নেকাব সহ হিজাব কাটিং এবং সেলাই। তো ফুল ভিডিও দেখাবো, তো ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই করতে পারবেন। তো প্রথমে দেখুন এই যে কাপড়টি বিছিয়ে নিব। তো এখানে টোটাল কাপড় নিয়েছি তিন গজ বারো গিরা। তো এই যে দেখুন আমি প্রথমে কাপড়ের এই যে নেকাব যেটা হবে তো সেটা আমি যে তিরিশ ইঞ্চি নিয়ে নিব। তো এখানে চারটি ভাঁজ আছে, তো আমি এটা আগে কাটিং করে সরিয়ে রাখব। তো দেখুন এই যে দাগ দিয়ে স্কেল দিয়ে সোজা করে কেটে নিব। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন প্রথমে যে দুটি ভাঁজ দিয়ে নিয়েছি, নিয়ে সম্পূর্ণ মেলে নিব। তো দেখুন এভাবে করে সম্পূর্ণ মেলে নিয়েছি। তো আমার সাইডে আছে খোলা পাশ আর ওই পাশে আছে আটকানো পাশ। তো আটকানো পাশ থেকে এভাবে দেখুন আড়া করে কাপড়টি প্রথমে ভাঁজ দিয়ে নিব, নিয়ে এর উপরে এভাবে করে সুন্দর করে বিছিয়ে নেব। তো দেখুন কিভাবে কাপড়টি এই যে ভাঁজ দিয়ে নিয়েছি। তো এখানে টোটাল চার পাট আছে। তো দেখুন এই কোনা থেকে যতটুকু লম্বা নেবেন তো ততটুকু নেবেন, নিতে পারেন। তো এখানে আমি সাতচল্লিশ ইঞ্চি সেলাই সহ নিয়েছি। তো এভাবে করে দেখুন রাউন্ড করে পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখুন উপর থেকে এভাবে সাতচল্লিশ ইঞ্চিতে এভাবে দাগটা দিয়ে দিব। তো সম্পূর্ণ এভাবে এই যে সাতচল্লিশ ইঞ্চিতে এভাবে দাগগুলো দিয়ে এই যে আড়া করে এভাবে দেখুন কিভাবে দাগটা দিচ্ছি। তো এভাবে দাগগুলো দিয়ে রাউন্ড করে এই যে মেপে দেখুন দাগটা দিয়ে নিব। তো এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে মেপে নিতে হবে, তাহলে কম বেশ হবে না। আর এখানে আপনারা পঁয়তাল্লিশ ইঞ্চিও নিতে পারেন, ছেচল্লিশ নিতে পারেন, এর থেকে কমও নিতে পারেন, বেশিও নিতে পারেন, এটা কোনো সমস্যা না। আর আমি নিচে এখানে কুচি দিব। তো দেখুন এই যে কাটিংটি করা শেষ। তো এরপরে এখানে একটু জয়েন্ট হবে, তো তার জন্য যে সাইড থেকে যতটুকু যে কাপড় বেঁচে গিয়েছিল তো সেই কাপড়টা এই যে এর উপরে বসিয়ে কেটে নিব। তো দেখুন এখানে এই যে কাপড়ের বহর বেশি, তো আপনারা সবসময় হিজাব তার এই যে হিজাব কাটিং করতে ঘেরালা কাপড় কিনলে ভালো হয়।
তাহলে জয়েন্ট কম পড়ে। তো এখানে দেখুন পঁয়তাল্লিশ চুয়াল্লিশ ইঞ্চি ঘের নিলে, এই যে লম্বাটা নিলে আর এখানে জয়েন্ট পড়তো না, তো আমি এর থেকে বেশি নিচ্ছি বিধায় এখানে একটু ঘের এই যে দেখুন ঝুলে একটু জয়েন্ট দিতে হচ্ছে। তো দেখুন এখানে পিন আপ করে উল্টিয়ে এভাবে করে কেটে নিয়েছি, তাহলে সরে যায় না। তো এরপর এই যে দেখুন এই মুখের এইখানে এই যে বারো ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব, এখানে মুখের মাপটা নিব। তো দেখুন এটা হচ্ছে বন্ধ পাশে, উপরেরটা সরিয়ে এই যে খোলা পাশে বারো ইঞ্চিতে একটা দাগ দিয়ে চিহ্ন করে নিয়েছি। তো এরপর এই যে মাথার যে ক্যাপটা হয়, তো সেই ক্যাপটা কাটিং করব। তো তার জন্য এই যে সাইডের থেকে যে কাপড়টুকু বেঁচে গিয়েছিল তো সেটা নিয়েছি। তো নিয়ে প্রথমে যে দুটি ভাঁজ দিয়ে নিয়েছি সাড়ে তিন ইঞ্চি করে। তো দেখুন সাড়ে তিন ইঞ্চিতে একটা ভাঁজ দিয়ে নিয়েছি, দুটি ভাঁজ দিয়ে দেন এরপরে এই যে চারটি ভাঁজ দিয়ে নিয়েছি। তো নিয়ে এরপরে যে সাড়ে তিন ইঞ্চি এই যে লম্বা নিব আর এই যে চওড়া নিব সাড়ে পাঁচ ইঞ্চি নিয়ে এভাবে রাউন্ড করে, তো এরপর এই যে এইভাবে করে রাউন্ড করে কেটে নিতে হবে। তো এই যে মিডিল পয়েন্ট একটা চিহ্ন করে নিয়েছি। তো এরপর থুতনার কাছেও একটা ক্যাপ দিব। তো সেটা ওই যে নিয়ে যে চারটি ভাঁজ দিয়ে নিয়েছি। তো নিয়ে এর লম্বা নিব এই যে ছয় ইঞ্চি, আর এই যে চওড়া নিয়েছি আড়াই ইঞ্চি, নিয়ে এভাবে রাউন্ড করে মিলিয়ে দিব। তো এখানে চারটি ভাঁজ আছে। তো প্রথমে এভাবে করে কেটে নিচ্ছি। তো দেখুন এভাবে করে রাউন্ড করে কেটে নিয়েছি। এরপরে মিডিল পয়েন্টে একটা চিহ্ন করে নিয়েছি। তো দেখুন এরপর এই যে নেকাবের যে পাটটি, তো সেই পাটটি যে নিয়েছি। তো দেখুন এর চওড়া আছে এই যে, তো এই যে ভাঁজ দিয়ে নিয়েছি। তো আমি এর পাশ থেকে এই যে তিন ইঞ্চি কিংবা এই যে দেখুন, এখান থেকে তিন ইঞ্চি কাপড় কেটে নিব বেল্ট বানানোর জন্য। তো দেখুন এভাবে করে কেটে নিচ্ছি। আর এই কাপড় দিয়ে আমি নেকাবের যে নেকাবটা তৈরি করব। তো এখানে তিরিশ ইঞ্চি আছে আর চওড়া যতটুকু আছে আমি পুরোটাই নিয়ে নিব। নিয়ে এইখান থেকে দুই থেকে যে তিন চার ইঞ্চি উপরে নিয়ে এভাবে রাউন্ড করে একটা মিলিয়ে কেটে নিব। তো দেখুন এভাবে করে রাউন্ড করে কেটে নিচ্ছি। তো এখানে মিডল পয়েন্টটা একটা চিহ্ন করে নিব। তো এরপর এই যে এই কাপড় দিয়ে বেল্ট তৈরি করব। তো এখানে এই যে এই অংশটুকু কেটে নিচ্ছি। তো দেখুন এই যে সাদাটুকু কেটে নিচ্ছি। এখানে দুটি পার্ট আছে, তো এটা দিয়ে বেল বানাবো। তো এই যে লম্বা নিচ্ছি উনিশ ইঞ্চি, তো আপনারা এখানে কম বেশ করে নিতে পারেন। তো দেখুন এই যে এখানে সেট করব, তো এটা আমি সেলাই করার সময় দেখিয়ে দিব। আর নিচে যে কুচিটা দিব তো আমি সেটা সেলাই ভিডিওর সময় দেখিয়ে দিব। তো এই যে সেলাইটা করে দেখাবো এখন। তো এই যে প্রথমে এই যে নিচে যে জয়েন্টটা, তো সেই জয়েন্টটা যে সেলাই করে দেখাবো। তো দেখুন এখানে যে মিডিল চিহ্ন দিয়ে নিচ্ছি, তাহলে কম বেশ হবে না। তো এই যে প্রথমে এই যে মিডিল পয়েন্ট থেকে এভাবে করে ধরে সেলাইটা দিয়ে দিব। আর এখানে অবশ্য উল্টা ফিল্টেম দেখে সেলাইটা করে নিতে হবে। তো দেখুন এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে দিব। এরপর এই যে ফিল্টেম পাশে এর উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিব, তাহলে এখানে যে ঘুচিয়ে থাকবে না আর সুন্দর করে টেনে টেনে সেলাইটা দিতে হবে। তো সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে করে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো দেখুন এরপর এই যে দুটি কাপড় এভাবে করে সুন্দর করে এই যে ধরে দেখুন মিডিল চিহ্ন করে নিব, এখানে ক্যাপ লাগাবো। তো এই যে দেখুন বারো ইঞ্চিতে একটা দাগ দিয়ে এখানে চিহ্ন করে নিব।
তো এই যে আমার হাতে হচ্ছে জয়েন্ট পাশ। তো এইভাবে করে দেখুন প্রথমে কাপড়টি এভাবে করে মেলে এই যে মিডিল পয়েন্ট থেকে ক্যাপটা এই যে মাঝ বরাবর ধরে এই যে দেখুন ক্যাপটা আছে ফিল্টেম পাশ, আর এই যে হিজাবের কাপড়টি ফিল্টেম পাশের উপরে রেখে এভাবে করে দেখুন ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই দিচ্ছে। আর এখানে জোরে টানা যাবে না, আলতোভাবে সেলাইটা করে এখানে ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিতে হবে যাতে খুলে না যায়। তো দেখুন এখানে যতটুকু থাকবে তো সেমভাবে এখানেও ততটুকু এই যে রেখে এভাবে করে দাগ দিয়ে মেপে মেপে করতে হবে, তাহলে কম বেশ হবে না, কম বেশ হলে দেখতেও ভালো লাগবে না। তো এইভাবে করে ফিরে এই যে অর্ধেকটুকু করা হয়েছে সেলাই, তো আরও অর্ধেকটুকু বাদ বাকি রয়েছে, তো সেই অর্ধেকটুকু এই যে সেলাই করে দেখাচ্ছি। তো এইভাবে করে দেখুন ক্যাপটা প্রথমে যে লাগিয়ে নিয়েছি, তো এর উপরে দেখুন চাপ সেলাই দিতে হবে। তো তার আগে আমি এই যে দেখুন এভাবে করে সুন্দর করে ধরে আগে এই সেলাইটা আগে করে দেখাই। তো দেখুন এখানে এভাবে করে ধরে সুন্দর করে সেট করে নিতে হবে আগে, আর অবশ্যই এখানে সেলাইটা ভালোভাবে দিতে হবে যাতে খুলে না যায়। সম্পূর্ণ এভাবে করে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করে নিব। তো এই যে বারো ইঞ্চিতে দাগ দিয়েছিলাম, তো সেইখানে এসে এই যে সেলাইটা থেমে দিয়েছি। তো এখানে যে থুতনার এইখানে একটা ক্যাপ বসাবো, তো যে ক্যাপটা যে ছোটটা কেটে নিয়েছিলাম, তো সেটাই যে মিডল পয়েন্ট থেকে এভাবে করে জয়েন্টের এই যে এভাবে করে ধরে দেখুন আগে ফিল্টেম করে নিচ্ছি, নিয়ে এর উপরে যে মিডল পয়েন্ট থেকে বসিয়ে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে এই যে মাথার যে ক্যাপ, তো ক্যাপের উপর সাইড দিয়া এই যে দেখুন এভাবে করে ধরে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে দিব। তো এই যে অর্ধেকটা সেলাই করে নিয়েছি, তো বাকি অর্ধেকটাও সেলাই করে দেখাচ্ছি। তো ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখবেন, আসলে বলে তো বোঝানো যায় না, তো একটু মনোযোগ দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা তৈরি করতে পারবেন। তো একটু স্কিপ করলে কিছু কিছু জিনিস আপনারা বুঝতে পারবেন না।
তো এই যে দুটি ক্যাপই লাগিয়ে নিয়েছি, তো এর উপর দিয়ে চাপ সেলাই দিয়ে দিব। তো দেখুন দেখতে কেমনটা হয়েছে। তো এর উপর দিয়ে এভাবে করে দেখুন ফিলটেম পাশে এই যে এভাবে করে চাপ সেলাই দিয়ে দিব। তো এভাবে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে দেখুন চাপ সেলাই দিয়ে নিচ্ছি দুটো ক্যাপের এই যে সাইড থেকে। আর অবশ্য কাপড়টি টেনে টেনে করতে হবে, তা না হলে এখানে গুছিয়ে থাকলে ভালো লাগবে না। তো দেখুন এই যে এভাবে করে সেলাইটা করে নিচ্ছি। তো এর সাইডটি আরেকটা সেলাইও দিয়ে দিব, এখানে দুটা সেলাই দিব, তাহলে দেখতেও ভালো লাগবে। তো দেখুন এই যে সেলাইটা করে নিচ্ছি। তো এই যে ক্যাপের জয়েন্টটা দেওয়া হয়ে গেছে। তো দেখুন কি কীরকম দেখতে হয়েছে এই যে। তো এরপর নিচে যে কুচি দিব, তো তার জন্য একটা কাপড় কেটে নিয়েছি। তো এখানে এই যে চওড়া আছে তিন ইঞ্চি, আর লম্বা যা থাকবে তার ডাবল নিতে হবে। তো দেখুন এভাবে করে নিয়ে এখানে লাগিয়ে নিব। তো প্রথমে এই যে কাপড়টি এভাবে করে উল্টা সাইডে রেখে প্রথমে যে জয়েন্ট দিয়ে গোল করে নিচ্ছি, নিয়ে এর যে দেখুন এভাবে করে মেপে নিতে হবে। নিয়ে চারটি যে ভাঁজ দিয়ে কেটে চিহ্ন করে নিব, তাহলে কম বেশ হবে না। তো দেখুন এভাবে করে ভাঁজ দিয়ে চিহ্ন করে নিব। নিয়ে হিজাবের চারটি খণ্ড, এই যে চারটি খণ্ড তৈরি করে নিয়েছি। তো হিজাবে ওরকম চিহ্ন করে এই যে চারটে চিহ্ন করে নিব, নিয়ে সেই অনুযায়ী কুচিগুলো দিয়ে দিব। তো দেখুন এই যে নিচে হাফ ইঞ্চি দেখুন মুড়িয়ে চিকন করে সেলাইটা দিয়ে দিতে হবে প্রথমে। তো এই যে দেখুন চিকন করে সুন্দর করে আগে সেলাইটা করে নিব নিচে। তো আপনারা চাইলে এখানে এই যে দুটি ভাঁজ দিয়ে চিকন করেও কুচিগুলো দিয়ে নিতে পারেন। তো আমি এখানে একটি ভাঁজ দিয়ে চিকন করে সেলাই দিয়ে তারপরে করব। তো আপনারা আপনাদের রুচি অনুযায়ী এবং ইচ্ছা মতন করবেন। আর পুরো রাউন্ডে এভাবে করে কুচিটা এই যে সেলাইটা করে নিচ্ছি, সে তো আমি ভিডিওটা একটু স্কিপ করে দিচ্ছি।
তো আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন। তো এরপরে যে কুচিটা লাগিব, তো হিজাবের কাপড়টি যে ফিল্টেম পাশে রেখেছি আর কুচির কাপড়টি উল্টা পাশে রেখে এর উপর দিয়ে দেখুন এই যে চিহ্ন করে নিয়েছিলাম, তো সেই অনুযায়ী বসিয়ে কুচিগুলো দিয়ে দিব। তো দেখুন কিভাবে কুচিগুলো দিচ্ছি, একটু মনোযোগ দিয়ে দেখুন। তো এটা হিজাবের নিচের অংশে কুচিগুলো দিচ্ছি, এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে কুচিগুলো দিয়ে নিতে হবে। তো দেখুন সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে কুচিগুলো দিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখাতে গেলে ভিডিওটি অনেক লং হয়ে যায়, তাও অনেকটাই লং হয়ে গেছে। তো একটু ধৈর্য দিয়ে মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনারা ইনশাল্লাহ কাটিং এবং সেলাই করতে পারবেন। তো সম্পূর্ণভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে কুচিগুলো দিয়ে দিব। আর আপনারা চাইলে আগে কুচিগুলো করে নিতে পারেন। তো আমি এর সাথেই অ্যাটাচ করে নিচ্ছি, তো আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী করবেন। তো সম্পূর্ণ এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে কুচি দিচ্ছি। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে কুচিটা দিয়ে দিয়েছি। তো আমি পুরোটা দেখাই নাই, তো এতটুকু দেখলেই আপনারা অবশ্যই করতে পারবেন। তো এরপর দেখুন কুচির কাপড়টি এভাবে করে ফিল্টেম পাশে রেখেছি, রেখে এর উপর দিয়ে এভাবে করে টেনে টেনে সুন্দর করে চাপ সেলাই দিয়ে দিব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন। তো দেখুন এভাবে করে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে কুচির উপর দিয়ে এই যে দেখুন চাপ সেলাই দিয়ে দিচ্ছি। আর এটা আমি হেজাবের কাপড়ের উপরে দিচ্ছি, কুচির উপরে না। তো দেখুন এই যে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো এরকম আপনারাও আকর্ষণীয় করে করতে পারেন, অনেক ডিজাইন করে। তো এরপর নেকাবের কাপড়টি নিয়েছি, নিয়ে এভাবে করে দেড় ইঞ্চি দাগ দিয়ে নিব। তো এখানে যে মুখের পাশে এখানে দেখুন মুড়িয়ে ভেঙে সেলাইটা দিয়ে নিব। এখানে সেলাই না দিলে এখানে দেখতে খারাপ লাগবে। আর এটা একটু চওড়া করে যে এক ইঞ্চির মতন নিয়েছি, নিয়ে এভাবে করে পুরোটা ঘুরিয়ে যে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো দেখুন এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে এই যে কুচিটা দিয়ে এই যে কাপড়টা প্রথমে ভাঁজ দিয়ে এভাবে এই যে সেলাইটা করে নিচ্ছি।
তো দেখুন এই যে, আর এই যে সাইড থেকে এভাবে চিকন করে সেলাইটা দিয়ে নিতে হবে পুরো ঘুরিয়ে ঘুরিয়ে। এটা হচ্ছে যে দুই পাশে এবং নিচ দিয়ে যে রাউন্ড করে সেলাই কেটে নিয়েছিলাম, তো সেই অংশে এভাবে করে দেখুন মুড়িয়ে ভেঙে সেলাইটা দিতে হবে। আর এখানে একটু সুন্দর করে সেলাইটা দিবেন। তো দেখুন কিভাবে সেলাইটা করে নিচ্ছি, সম্পূর্ণ এভাবে করে রাউন্ডে ঘুরিয়ে ঘুরিয়ে ছোট করে চিকন করে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো এই যে এভাবে করে দেখুন সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করে নিব। তো এই যে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করে নিচ্ছি। তো এই যে সেলাইটা করা হয়ে গেছে। তো এরপর দুটি মাথা ভাঁজ দিয়ে এই যে দেখুন চার পাট করে যে মিডিল পয়েন্টে দুটি চিহ্ন করে নিয়েছি। তো এখানে ফিতা তৈরি করে এই যে বসিয়ে সেলাই করে দিব। তো ফিতাটা এই যে করে নিচ্ছি, দেখুন একটু কোনা করে নিব, নিয়ে এভাবে করে দেখুন সেলাইটা করে নিব। যেভাবে কামিজের ফিতা তৈরি করতে হয় কোমরের, তো সেইভাবে সেলাইটা করে নিয়ে এই যে কোনো যে কোনো কিছুর সাহায্যে এভাবে দেখুন কিভাবে উল্টিয়ে নিচ্ছি, একটু মনোযোগ দিয়ে দেখুন। এভাবে করে উল্টিয়ে এই যে কোনাটা উঠিয়ে নিতে হবে। তো দেখুন এভাবে করে কিছুর সাহায্যে এভাবে কোনাটা উঠিয়ে নিয়ে তো এই যে ফিতাটা তৈরি করা হয়ে গেছে। তো আমি সেমভাবে আরেকটা ফিতাও তৈরি করে নিব। তো দেখুন এভাবে করে একটা সেলাই দিয়ে এখানে একটু সেলাই দিয়ে নিব। নিয়ে এরপরে যে চিহ্ন করে নিয়েছিলাম, তো সেখানে ভালোভাবে দাগ দিয়ে দেখুন এর উপরে অ্যাটাচ করে নিব। আর এখানে সেলাইটা একটু মনোযোগ মজবুত করে সেলাইটা দিতে হবে, তা না হলে কিন্তু খুলে যাবে। তো দেখুন এই যে সেমভাবে আরেকটা ফিতাও লাগিয়ে নিচ্ছি।
তো এই যে ফিতাটা লাগিয়ে নিয়েছি। তো এরপর হেজাবের কাপড়টি যে এভাবে করে যে ফিল্টেম পাশে রেখে এই যে নেকাবের একেবারে পাশ থেকে যে এভাবে করে চোদ্দো ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে দেখুন দাগটা দিয়ে এই রাউন্ডটা করে নিব। এখানে নেকাবের কাপড়টি বসাবো। তো সেমভাবে এই পাশে ওই যে হেজাবের মিডিল পয়েন্ট থেকে এভাবে ধরে দেখুন এই পাশেও চোদ্দো ইঞ্চিতে দাগ দিয়ে দিব। আর হেজাবের এই যে নেকাবের এই যে মুখের যে গ্যাপ, গ্যাপের সাইড থেকেই নিতে হবে। নিয়ে দেখুন এরপরে যে কাপড়টি এভাবে করে ভিতরে ঢুকিয়ে যে মেশিনের দেখুন এই যে দাগ অনুযায়ী সেলাইটা করে নিতে হবে। আর অবশ্যই হেজাবের কাপড়টি উল্টে ফিল্টেম পাশে থাকবে, আর এই যে নেকাবের কাপড়টিও ফিল্টেম পাশে রেখে এই যে চোদ্দো ইঞ্চিতে দাগ দিয়ে এখানে ভালোভাবে সেলাইটা করে নিতে হবে, তা না হলে এখানে খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো সেমভাবে আরেকটা পাশেও এই যে একই নিয়মে এই যে এই পাশেও এই যে ক্যাপের পাশ থেকে ধরে দেখুন সেলাইটা করে নিচ্ছি। তো এটা একটু মনোযোগ দিয়ে দেখুন আমি কিভাবে সেট করতেছি। তো এই যে সে চোদ্দো ইঞ্চি বরাবর এই যে এভাবে করে যে কাপড়টা সরিয়ে সরিয়ে যে দাগটা দিয়েছিলাম তো সেই দাগ অনুযায়ী সেলাইটা করে নিতে হবে। আর এই জায়গায় এই জায়গায় একটু ব্যাক স্টেপ সেলাই দিতে হবে, তা না হলে কিন্তু খুলে যাবে। তো দেখুন তো হিজাবটি পুরো কমপ্লিট। তো দেখুন নিচে কুচি দিয়ে কত সুন্দর দেখতে হয়েছে। তো আপনারা চাইলে অবশ্যই এরকম তৈরি করে নিতে পারেন। আর এই যে এখানে নেকাবের অংশটা তো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। তো আজ এই পর্যন্ত, নতুন অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব। তো আপনারা আপনাদের যদি কোনো ই থাকে, ডিজাইনের কোনো কিছু থাকে তো আমার কমেন্ট করে জানাতে পারেন। তো দেখুন এখানে মুখের মেকআপ কীরকম দেখতে হয়েছে। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।